আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আলামিন সায়েম আছি আপনাদের সামনে। আজ হাজির হলাম সরাসরি কিছু কথা বলবো সেজন্য। তো বন্ধুগণ, আজ যে টপিকস নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে বাংলাদেশের একজন ইউটিউবার আহসান হাবিব পেয়ার নামে একজন। তো আমি তার খুবই ভক্ত ছিলাম, তার ভিডিওগুলো খুব সুন্দর হতো। আমি তার রেগুলার তার ভিডিওগুলো দেখতাম, ভালো লাগতো। আমি দেখেছি যে তিনি অনেক সাহায্য সহযোগিতা করে থাকেন, অনেকেই করছেন, আর সেই বাস্তব চিত্রগুলো হচ্ছে আমরা দেখতে পেতাম। তো এক হিসেবে ইসলামের জন্য খুব ভালো একটি কাজ করে যাচ্ছিলেন, তারপর মানুষের সহযোগিতায় ছিলেন। হ্যাঁ, তো গতকাল ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে, তাছাড়া হচ্ছে প্রথম আলো সহ অনেকগুলো নিউজ রিপোর্টে যে নিউজগুলা চোখের সামনে পড়লো, আর সেটা বিশ্বাস করতে পারছিলাম না। কিন্তু আজ সকালবেলা আমার একজন প্রিয় একজন ফেসবুক স্ট্যাটাস, আমি তার আহসান হাবিব পেয়ার ভাইয়ের বাড়ির পাশেই হচ্ছে তার বাড়ি, তো তার স্ট্যাটাস যখন আমি দেখলাম তখন আমি 100% বিশ্বাস করে নিলাম যে এটা নিশ্চয়ই যা ঘটে একটু হলেও বটে। আচ্ছা, এখন বন্ধুগণ, আমি যে বিষয়ে কথা বলতে চাচ্ছি এটা সবার পার্সোনাল বিষয়, যে সে কেমন, সে ভালো হতে পারে খারাপ হতে পারে, সেটা হচ্ছে তার নিজের বিষয়। হ্যাঁ, সে এখন আমি যতটুকু জানি সে হচ্ছে একজন মাদ্রাসার স্টুডেন্ট, আর আমি নিজেও একজন মাদ্রাসার স্টুডেন্ট। তো দেখুন, এখানে যে বিষয়টা নিয়েই হচ্ছে আমি আজ আপনাদের সামনে ফেস টু ফেস হলাম, তো সেই বিষয়টা হচ্ছে সে আজকাল যে খারাপ কাজে জড়িয়ে পড়লো, সেই খারাপ কাজটা কিন্তু হচ্ছে তার জন্য কতটুকু কি জানি না, কিন্তু হচ্ছে ফুল বাংলাদেশের মুসলিম বা মুসলিম বিশ্বের কাছে খুব একটা বোঝা হয়ে দাঁড়ালো যে এটা যে হুজুর মানুষ আজকে কি করলো, মেয়েদের সাথে খারাপ কাজ করছে, এ করছে ও করছে অনেক কিছু। আচ্ছা, এখানে আহসান হাবিব পেয়ার দোষ করলো, আর সেই দোষটা চলে আসছে কাদের উপর বলেন তো? এই হুজুরদের উপর। আচ্ছা, তারপর হচ্ছে সবাই হচ্ছে লেবাস, সুন্দর পাগড়ি, জুব্বা, পাঞ্জাবি, এইটাকে অনেক সম্মান করে, কিন্তু আজ আহসান হাবিব পেয়ার যে কাজটি করলো সেটার জন্য হচ্ছে এই জুব্বা পাঞ্জাবির একটি অপমান হয়ে গেল। আর হচ্ছে বিশেষ করে যে বিষয়টা বেশি আঘাত লাগলো মনের ভিতর, সেটি হচ্ছে কওমি মাদ্রাসার ছেলে, সে কওমি মাদ্রাসাতে পড়ালেখা করে, কিন্তু আজকেরা এই প্রমাণ করে দিল যে কওমি মাদ্রাসার ছেলে আজকেরা একটা খারাপ কাজে জড়িয়ে পড়ছে। এমন কোনো নজির নাই যে হচ্ছে কওমি মাদ্রাসার ছেলে আজকেরা এই কাজে সে অধ্যয়নরত অবস্থায় বা হচ্ছে সে যখন সে পড়ালেখা শেষ করে অনেক খারাপ মানুষের সাথে চলাফেরা করে তখন সে তার মুভমেন্টটা চেঞ্জ হয়ে যেতে পারে। কিন্তু এই যে আহসান হাবিব পেয়ার এই কওমি মাদ্রাসায় পড়াকালীন সময় সে জানি যে সে এখন পড়ালেখা করে, তো সে এই যে খারাপ কাজটা করলো এটা কওমি মাদ্রাসার ক্ষেত্রে খুবই একটা সে ফার্স্ট রেকর্ড করে ফেললো যে হচ্ছে সে এত বড় একটা খারাপ কাজ করলো। তো বন্ধুগণ, আমি এটাই বলতে চাই। আরেকটা বিষয় সেটা সে হচ্ছে মানুষকে সহযোগিতা করছে এবং করতেছিল আর কি। আমরা সেটা তার এইচপি টেলিভিশনে ধারণকৃত ক্যামেরাতে আমরা দেখতে পেলাম। তো এটা বলতে চাচ্ছি যে অনেক প্রবাসী ভাইরা কিন্তু এই সহযোগিতা কিন্তু করেছিলেন। এখন প্রবাসীরা ভাবছে যে হুজুররা তাহলে এরকম, আমরা তার মানে হচ্ছে প্রবাসীরা অনেক কষ্টের কোনো বিষয় দেখলে তারা হচ্ছে ঠিক থাকতে পারে না, তারা হচ্ছে সহযোগিতা করার জন্য হাত বাড়ায় দেয়। কিন্তু সেই সহযোগিতা যদি এমনভাবে এমন মানুষের হাতে যদি চলে যায়, তো তাদের যে আস্থা বিশ্বাস সেটা কিন্তু আর থাকলো না। এখন যদি কেউ সহযোগিতার জন্য টাকা চায় বা কোনো কিছু চায়, তখন কিন্তু প্রবাসীরা কিন্তু সেই টাকাটা দিতে চাবে না, ঠিক আছে? তো এটা হচ্ছে শুধু আহসান হাবিব ভাই কী করলো না করলো এটা আমাদের বিষয় না, বিষয়টা হচ্ছে সর্বক্ষেত্রে একটি প্রভাব ফেললো, এটাই। তো বন্ধুগণ, আমি বলতে চাই যে এরকম ভুল তো করে ফেলছে, আর কি বলবো, এরকম ভুল যেন আর কেউ না করে। আর হচ্ছে আর যদি বা করে তাহলে যেন টুপি দাড়ি পাঞ্জাবি যেন তাদের গায়ে না থাকে, এটা হচ্ছে আমার বিনীত রিকোয়েস্ট। তো বন্ধুগণ, কি বলবো আর কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না। তো বন্ধুগণ, আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আর হচ্ছে এর একটি ন্যায্য বিচার আমি দাবি করি। সবাইকে আবারও আসসালামু আলাইকুম জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।